রেগুলেটর কয়েলের কানেকশন নিয়ে যাদের সমস্যা রয়েছে তারা আশা করি সেই উত্তরটা পেয়েছেন যে কেন এখানে এতগুলি তার রাখা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। যাই হোক, এটি একটি G F C stand ফ্যানের স্টেটর বা আর্মেচার যাই বলেন, তো কে কিভাবে কাজ করে সেটি আমি জানতে চাই না বা জানিও না। আমি আমি যেভাবে কাজ করি মূলত সেটাই দেখাতে চেষ্টা করি। তো আমি সবসময় কানেকশনে সোল্ডারিং করে দেওয়ার চেষ্টা করি, সোল্ডারিং ছাড়া কোনো কানেকশন কখনোই করি না। এটি যেহেতু একটি টু টোয়েন্টি মোটর অথবা সিঙ্গেল ফেজ মোটর, তো সেখানে এতগুলি তার কেন? যেহেতু এটা টু টোয়েন্টি বা সিঙ্গেল ফেজ, তাহলে এতগুলি তার কেন? এতগুলি তার কারণ হচ্ছে দুইটা হচ্ছে রানিং কয়েলের তার, আর বাকি যে তারগুলি আছে সেগুলি স্টার্টিং কয়েলের। যেহেতু এখানে রেগুলেটর কয়েলের ভিতরে রেগুলেটর ফিটিং করা রয়েছে, সেই জন্যেই এই এতগুলি তার। বাকিগুলি রেগুলেটর দুইটা হচ্ছে স্টার্টিং এর আর দুইটা রানিং এর, বাকিগুলো রেগুলেটরের জন্য ব্যবহার করা হয়। যে কোনো ফ্যান বা মোটরের ক্ষেত্রে রানিং কয়েলের এক প্রান্ত আর স্টার্টিং কয়েলের এক প্রান্ত, দুই প্রান্তকে একসাথে করে যে প্রান্তটিকে কমন বলা হয়, একসাথে করা হয়, সেটি কয়েলের ভিতরেই করা থাকে অনেক সময়। কিন্তু আমি সেটাকে বাহিরে কেন আনলাম সেটা নিয়ে প্রশ্ন ছিল, সেটারই উত্তর দিতে চেষ্টা করতেছি। এটাকে বাহিরে বের করার কারণ কি? দুইটাকে এক দুইটা একসাথে থাকলে অনেক ক্ষেত্রে শর্ট হয়ে গেলে, রানিং স্টার্টিং এ শর্ট হয়ে গেলে বাহির থেকে বুঝতে সমস্যা হয়। মাইক্রোমিটার ছাড়া মাপা যায় না, ক্লাম্প মিটার লাগে মাপতে গেলে, মাপ দিয়ে বের করতে গেলে। এছাড়া সিরিজ লাইনে বা সাধারণ মিটার দিয়ে মাপে মেপে বের করা যায় না। তো সেই জন্য আর বিশেষ করে উল্টা সিধা ঘোরানোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে একদিকে ঘোরাইলে অনেক সময় কয়েল বডি হয়ে গেলে বিভিন্ন কারণে বাহিরে রাখলে একটা সুবিধা হয়, কয়েলটাকে আলাদা করে বোঝা যায় যে আসলে কোথায় শর্ট হয়েছে, কোন জায়গাটায় শর্ট হয়েছে, সেটা বের করতে সহজ হয়, তো বুঝতে সহজ হয়। সেই জন্যই এই বাহিরে জোড়াটা দেওয়া, ভিতরে জোড়াটা দেয় নাই। বিশেষ করে নতুন যারা কাজ করে তাদের জন্য এটা অনেক সহজ। এই পদ্ধতিতে কাজটা করলে আপনাকে এত বেশি হয়রানিতে পড়তে হবে না। বাহিরে যদি বের করে আনেন তখন উল্টা সোজা ঘোরানোর জন্য নিজে নিজে এটা করে নিতে পারবেন, অনেক বেশি আপনাকে টেনশন করতে হবে না। যখন যেদিক দিয়ে প্রয়োজন সেই দিকে ঘোরাতে পারবেন। তো এখানে আমরা কালো যে দুইটা তার দেখছেন সেই দুইটা হচ্ছে রানিং কয়েলের তার, আর বাকি যে লাল চারটা তার দেখতেছেন সেই চারটা তার হচ্ছে স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স রেগুলেটর, অর্থাৎ রেজিস্ট্যান্স বা রেগুলেটর। এটাকে মূলত কয়েলের ভিতরেই করা হয়ে থাকে, এই কয়েলের মধ্যেই করা হয়ে থাকে, সেই জন্য এই একসাথে চারটা তার। আর এইখানে যে সেপারেশন ফাইবারটা দেখতে পাচ্ছেন, অনেক জোরাজুরি করে অনেক কষ্ট করে হলেও এই সেপারেশন ফাইবারটা দেখতে দেখতেছেন যে দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে যে এই সেপারেশন ফাইবারটা থাকলে কয়েলের যে তাপটা হয় সেই তাপে লুপ, এই যে টিউবের যে প্লাস্টিক আছে, টিউবের উপরে যে প্লাস্টিক থাকে সেই প্লাস্টিকটা গলে যায় না, কয়েলের তাপে প্লাস্টিকটা গলতে পারে না এই ফাইবারটা থাকলে। আর যদি এই ফাইবারটা না থাকে তাহলে কিন্তু প্লাস্টিকটা গলে যায়, তখন কয়েলের উপর একটা স্পট পড়ে, তখন একটু নাড়াচাড়া হলেই কিন্তু দেখবেন যখন তাপ হয় তখন এটা গলে যায়, গলে গেলে তখন দেখা যায় যে গলে গিয়ে কয়েলের সাথে বসে যায়, বসে গেলে পরে ঠান্ডা হলে পরে দেখা যায় যে এখানে একটা ভিজা ভিজা ভাব চলে আসে পানির মতো, পরে এখানে কয়েলটা স্পার্ক করে নষ্ট হয়ে যায়, কয়েলটা দ্রুত নষ্ট হয়ে যায়। তো এই ফাইবারটা দিয়ে দিলে কিন্তু কয়েলটা এত দ্রুত নষ্ট হয় না। আর বিশেষ করে যাদের কয়েলের কানেকশন নিয়ে এই রেগুলেটর কয়েল বা টেবিল ফ্যানের কয়েল, যেটা রেগুলেটর কয়েল, রেগুলেটর কয়েলের কানেকশন নিয়ে যাদের সমস্যা রয়েছে তারা কমেন্টে বলবেন ভাই, মেসেঞ্জারে বললে লাভ নাই, কারণ মেসেঞ্জারে এত মেসেজের উত্তর দেওয়া আসলে আমার পক্ষে সম্ভব হয় না, কারণ কাজ করতে করতে ভিডিও তৈরি করার মতো সময়ই আমাদের হয় না। তো কখন আপনাদের রিপ্লাই দিব মেসেঞ্জারে? যদি কারো ওইরকম সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য, যতটুকু পারি আমি বুঝিয়ে দিতে চেষ্টা করব। অর্থাৎ আমি যতটুকু বুঝি ততটুকুই বুঝাবো, একজন ইঞ্জিনিয়ার কি বুঝাবে আপনাকে আমি অতটুকু বুঝাতে পারবো না, কারণ আমি তো কোনো ইঞ্জিনিয়ার না, আমি সাধারণ একজন টেকনিশিয়ান। তো আশা করি সেই উত্তরটা পেয়েছেন যে কেন এখানে এতগুলি তার রাখলাম বা ক্যাপাসিটরের তার কেন ভিতরে ঢোকালাম না অরিজিনাল কয়েলের মতো। তো ঠিক এই কারণেই ভিতরে থেকে এই রানিং স্টার্টিং এর জোড়াটা দিলাম না, রানিং কয়েল দুটাকে আলাদা বের করলাম আর স্টার্টিং কয়েলগুলোকে আলাদাভাবে বের করলাম, যেন কোথাও শর্ট হলে সহজে বুঝতে পারো।